লক্ষ্মীপুরে নতুন ভোটার হতে আসা মানুষের সেবায় নিয়োজিত বশিকপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গসংগঠনের নেতাকর্মীরা। রবিবার ও সোমবার বিরাহিমপুর উচ্চ বিদ্যালয় মাঠে ভোটার হালনাগাদ করতে আসা মানুষের মাঝে নানান সেবা প্রদান করেন তারা। সরেজমিনে গিয়ে দেখা যায়, দূর দূরান্ত থেকে আগত সর্বসাধারণের দীর্ঘ লাইনের দুর্ভোগের কথা চিন্তা করে ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সামিয়ানার ব্যবস্থা করা হয়। বৃদ্ধ, শারীরিক অসুস্থ, গর্ভবতীদের কথা চিন্তা করে চেয়ারের সুব্যবস্থা করা হয় এবং সকলের পিপাসা নিবারণের জন্য বিশুদ্ধ পানি, নাস্তা এবং শিশুদের জন্য চকোলেটের ব্যবস্থা করা হয়। জানা যায়, লক্ষ্মীপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশে ৭ নং বশিকপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে ভোটার তালিকায় অন্তর্ভুক্তির লক্ষ্যে আগত পুরুষ মহিলাদের সেবা প্রদান করেন বশিকপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ। এ কার্যক্রমে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ জাকির হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক খলিলুর রহমান, আবুল কালাম, ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান মাসুদ, যুবদলের বর্তমান সভাপতি মহিউদ্দিন ইকবাল, সিনিয়র সহসভাপতি গোলাম মোস্তফা, ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মাহবুব আলম বাচ্চু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম শামীম, জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ হারুন, বশিকপুর আলিয়া মাদ্রাসা ছাত্রদলের আহ্বায়ক আনোয়ার হোসেন শিমুল, ইউনিয়ন ছাত্রদল নেতা রুবেল, মামুন, তুহিন, সজীব, সায়েম, তন্ময়, রাসেল, শামীম, শিহাব, রায়হান, ইয়াসিন সহ ইউনিয়ন ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উক্ত কর্মসূচিতে নেতৃবৃন্দ আগামীর সমৃদ্ধির বাংলাদেশ গড়তে সকলের সহযোগিতা কামনা করেন এবং আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে একটি দুর্নীতিমুক্ত দেশ গড়ার অঙ্গীকার করেন। সেবা প্রদান কর্মসূচির পাশাপাশি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে উপস্থিত সর্বসাধারণের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা লিফলেট বিতরণ করা হয়। উক্ত কার্যক্রমের সার্বিক তত্ত্বাবধান করেন ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহবুবুর রহমান খোকন।
৭ নং বশিকপুর ইউনিয়ন নতুন ভোটার, হালনাগাদ ভোটারদের জন্য ছাত্রদল অক্লান্ত পরিশ্রম করছে। আমাদের এই ইউনিয়নে বশিকপুর ইউনিয়ন ছাত্রদল অক্লান্ত পরিশ্রম করছে। আমরা নতুন হালনাগাদ ভোটারদের জন্য সামিয়ানার দিছি এবং চেয়ার, বিস্কিট, শরবত এবং চকলেট আমরা তাদের মধ্যে বিতরণ করছি। এই বিতরণে আপ্রাণ আপ্রাণ ভূমিকা পালন করছে ছাত্রদল এবং সেই সাথে যুবদল। আর আমাদের খায়ের ভূঁইয়া, জনাব আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশনায় আমাদের বিএনপি, বিএনপির অঙ্গ সংগঠন সবাই অক্লান্ত পরিশ্রম করছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই ৭ নং বশিকপুর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে।
রহিম। ৭ নং বশিকপুর ইউনিয়ন নতুন ভোটার তালিকা হালনাগাদের আজকে ৬ নম্বর, ৭ নম্বর, ৮ নম্বর ওয়ার্ডের ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে ৭ নং বশিকপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিএনপির সহযোগী সংগঠন যুবদল, ছাত্রদলের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা আজকে এখানে সুন্দরভাবে আমরা একটা ভোটারদেরকে সেবাদান করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের বিশেষ করে ছাত্রদলের নেতৃবৃন্দ যে পরিশ্রম করেছেন তার জন্য বশিকপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর আজকের এই সকল কার্যক্রমকে সুন্দরভাবে সফল করার জন্য জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশ মোতাবেক আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি বশিকপুর ইউনিয়ন। যেন নতুন যারা ভোটার হয়, যেমন ভোটারদেরকে সুন্দর আচরণের মাধ্যমে আমরা যেন আগামী দিনের ভোটের কেন্দ্রের মধ্যে তাদের কাছ থেকে ভালো ভোটের আশা করতে পারি এবং ভোটাররা আমাদেরকে যেন জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়াকে জয়যুক্ত করতে পারে এবং বেগম খালেদা জিয়ার জয়কে নিশ্চিত করতে পারে এবং আগামী দিনে বিএনপির সংসদীয় আসনে যেন জয়লাভ করতে পারে, সেই আশা ব্যক্ত করার জন্যই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
৭ নং বশিকপুর ইউনিয়ন ভোটার হালনাগাদ ২০২৫ কার্যক্রম দ্বিতীয় দিনের মতো অতিবাহিত হতে যাচ্ছে। এই ভোটার কার্যক্রমের অংশগ্রহণ করে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ভাইরা যে অক্লান্ত পরিশ্রম করেছে তাদেরকে রক্তিম শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন। এবং আমরা তাদের পরিশ্রমের বিনিময়ে যেভাবে হালনাগাদ কার্যক্রমে পুরুষ মহিলাদের উপস্থিতি লক্ষ্য করেছি, এগুলা তাদের পরিশ্রমের একটা ফসল, তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল। আগামী দিনে জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়াকে লক্ষ্মীপুর ২ আসন থেকে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত করার অগ্রণী ভূমিকা ছাত্রদল, যুবদল পালন করবে, এ আশাবাদ ব্যক্ত করে আমি এখানে শেষ করছি।